হাই, আমি প্রিয়া, আর আজকে আমার দিনটা শুরু হচ্ছে ঠিক এইভাবে। এখন ওই সকাল পাঁচটা মতন বাজে, আর পেছনের দরজাটা, মানে আমার বাড়ির পেছন সাইডে মাঠ, তো সবাই জানো যারা ভিডিও দেখছো। তো পেছনের দরজাটা খুলেছি কারণ পেছনেই আমার সব কিছু, সংসারের কাজ থেকে শুরু করে জল তোলা সব কিছুই আমার পেছন সাইডে আর কি হয়। তো সেই কারণে পেছনের দরজাটা সকালবেলা আগে খুলতে হয়, মেন দরজাটা না খুলে। তো খোলার সঙ্গে সঙ্গে দেখি এত অপরূপ সুন্দর দৃশ্য, উফ কী যে ভালো লাগছে। অ্যাকচুয়ালি মনে মনে না খুব স্বপ্ন দেখি, একটু বরফ দেখার ভীষণ ইচ্ছে, কিন্তু স্বপ্নটাকে আবার চাপা দিয়ে বাস্তব লাইফে ফিরে আসি। এই যে ছেলে সকালবেলা ব্রেকফাস্ট করছে, আজকে অনেক দিন পর, প্রায় এক মাস পর ও আজকে ব্রেকফাস্ট করছে। মানে ও স্কুলে যাবার সময় সকালবেলা একটা কিছু খায় না, ওকে আমাকে টিফিন বক্স রেডি করে দিতে হয়। আমি টিফিন বক্স রেডি হয়ে গেছে, কিন্তু আজকে জোর জবরদস্তি ওকে আমি খাওয়াচ্ছি, বললাম না খেয়ে গেলে আজকে স্কুলে পাঠাবো না। আর এই যে ও খাওয়ার একটা কারণ হলো আজকে স্কুলে ওদের খেলা আছে, তো সেই কারণে ও তাড়াতাড়ি করে খেয়ে স্কুলে দৌড়চ্ছে। খেলার নাম শুনলে আমার ছেলে তো আগে সেইখানে আগে যাবে। আচ্ছা স্কুলে যাচ্ছেন স্যার, আর স্কুলে যখন যান তখন পেছন দিকে তাকিয়ে দেখেন না যে মা আছে কি না, উনি ওনার মতন হাঁটা দেন। তো বাড়ি এসে দেখি মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর মেয়ে হলো গিয়ে খেলা করছে। ওই যে আমি একসরা পুড়িয়েছিলাম পৌষ পার্বণের দিন, ওইটাই পেছনটা কালি হয়েছিল, তো ওই কালিটা পরিষ্কার করে দিয়েছি। আমার মেয়ে এখন নিয়ে বসে বসে খেলা করছে। ওকে এবার খাইয়ে দাইয়ে না গরম জল বসাবো, কারণ আজকে ভাবছি তাড়াতাড়ি সমস্ত কাজ একদম শেষ করে ফেলবো। আর গরম জল এত তাড়াতাড়ি বসানোর একটাই কারণ হলো ছেলে খুবই তাড়াতাড়ি চলে আসবে, ওই আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে। এসে তারপরে ও হলো ওর বন্ধুদের সাথে খেলবে, যেটা ওর রোজকারের কাজে। দেখো বাড়ি এসে দৌড় দিয়েছে, মেয়ে কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছেলে মেয়ে দুজনে এখন খেলতে চলে গেল। আর আমার ছেলের একটা বন্ধু আছে পাড়ায়, তো ওরা আর কি সমবয়সী বলতে ও ছেলেটা এক বছরের বড়। ও ও দেখো এত সুন্দর জিমন্যাস্টিক করে, মানে ও জিমন্যাস্টিক শেখে আর কি। তো আজকে ওকে অনেক বলার পর ও বলছে ঠিক আছে আন্টি আমি তোমাকে দুটো আমাদের আর কি পোজ দেখাচ্ছি, তো সেটাই ও করছিল। আর ওর ও আগে না গুবলু গাবলু ছিল, কারণ ইদানিং দেখছি ওরও মানে বডিটা ফিট হয়ে গেছে পুরো। চলো একটু রান্না বান্না কী করেছি তোমাদের একটু দেখাই আজকে আমি কি রান্না করেছি। এই যে একটা স্পেশাল জিনিস, এটা হলো ইউটিউব দেখে কাঁচা টমেটোর চাটনি করেছি, আর পেঁয়াজকলি আর আলু ভেজেছি, ভাত রান্না করলাম। কিন্তু রান্না না পুরো কমপ্লিট হতে পারিনি, মানে সংসারের কাজ কমপ্লিট করতে না করতেই ছেলে চলে এসেছে। আর এই যে শিম আলু টমেটো দিয়ে একটা তরকারি বসিয়েছি। আর শীতকালে আমার সব থেকে ফেভারিট তরকারি হলো এটা, মানে এটা দিয়ে শুধু ভাত আমি পুরো শেষ করে দিতে পারবো। আর টমেটোর চাটনিটা যদি তোমরা রেসিপি চাও আমাকে কমেন্ট বক্সে লিখো, অসাধারণ খেতে হয়েছিল। আজকের মতন টাটা।